রাজ্যে ভাইরাসের প্রকোপ নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। বুধবার শংকর ঘোষ শিলিগুড়ি জেলা হাসপাতালে গিয়ে দেখা করেন হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে। একাধিক ব্যবস্থা চালু করার দাবিও জানান তিনি। অপরদিকে শিলিগুড়ি জেলা হাসপাতালের সুপার চন্দন ঘোষ জানান, এখনও পর্যন্ত কোনো নির্দেশিকা তাদের কাছে এসে পৌঁছায়নি। তবে হাসপাতাল কর্তৃপক্ষ সতর্ক রয়েছে। তবে হাসপাতালের পরিকাঠামো দেখে সন্তোষ প্রকাশ করেন বিধায়ক শংকর ঘোষ।
এই সময় বাচ্চাদের মধ্যে সর্দি কাশির প্রকোপ বাড়ে। আমি কলকাতায় ছিলাম, স্ট্যান্ডিং কমিটির মিটিং ছিল এবং এই সময় অ্যাসেম্বলিও যেহেতু চলছিল, তো বেশ কিছুদিন ধরে আমি দেখছি যে কলকাতায় শিশু মৃত্যুর ঘটনাটা প্রতিদিন বাড়ছে এবং এই নিয়ে স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের মিটিং ইত্যাদি করা হচ্ছিল। তো স্বাভাবিকভাবেই আমি উত্তরবঙ্গের ছেলে, আমার যেটা প্রথম মনে হয়েছিল যে কলকাতায় যদি এটা আতঙ্ক ছড়িয়ে যায়, তাহলে উত্তরবঙ্গে এই ধরনের ঘটনা ঘটলে তার প্রস্তুতি কতখানি আছে সেটাও আমাদের একটু খতিয়ে দেখা দরকার। তো আমার শহর শিলিগুড়ি, সেখানে আমি সুপার সাহেবের সাথে কথা বললাম এবং আমি ব্যক্তিগতভাবে সন্তুষ্ট। যে প্রথমত যেটা আমি জানতে চেয়েছিলাম যে এই সময়কালে পেশেন্ট ফুটফল, অর্থাৎ বাচ্চাদের কীরকম হসপিটালে তারা আসছেন, পেডিয়াট্রিক ওয়ার্ডে কতজন ভর্তি আছেন, ওনারা যেটা আমাকে জানালেন যে এখন পর্যন্ত গত বছরের তুলনায় 10 টু 20% বাড়িয়ে আমরা প্রতি বছর ধরি, সেই জায়গাটাই রয়েছে, সেটা এখনও ক্রস করেনি। ফলে বিষয়টা এখনও শিলিগুড়ির ক্ষেত্রে অ্যালার্মিং নয়। এটা আমার প্রথম জিজ্ঞাসা ছিল। দ্বিতীয়ত, আমার খুব পরিচিতর মধ্যে একটি বাচ্চা, ও যতদূর সম্ভব ক্লাস 2-তে পড়ে, আরেকটি বাচ্চা 1 বছর 3 মাস, তার মৃত্যুর খবরটা আমি জানতাম, কিন্তু কিভাবে, কেন মৃত্যু হয়েছে, তাদেরও কিন্তু এই শ্বাসকষ্ট, সর্দি, কাশি, জ্বর, এগুলোই সিমটমস ছিল। তো আমি ডাক্তারবাবুকে এটাও জিজ্ঞেস করলাম যে এই ধরনের কোনো ক্যাজুয়ালিটি বা ফেটাল কোনো কিছু হয়েছে কিনা। তো ওনার কাছে এই মুহূর্তে কোনো রিপোর্ট বা তথ্য নেই। তো সেটা শুনে আমি ওনার কাছে তৃতীয় আমার প্রশ্ন ছিল যে আমাদের উত্তরবঙ্গে অ্যাডিনো ভাইরাস ডিটেকশন করার কোনো ব্যবস্থা আছে কিনা। তো যেটা আমি জানি এটা নেই, এবং আমি বারবার করে বলি উত্তরবঙ্গের কথা, শিলিগুড়ির কথা, এবং সবাই আমাকে বিভিন্ন তকমা দিয়ে দেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে শিলিগুড়ি বা উত্তরবঙ্গে একটি ইনফেকশাস ডিজিজ ডিটেকশন যে হসপিটাল এবং ল্যাবরেটরি থাকা দরকার, সেটা নেই।